হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য তিনটি মজাদার ধাঁধা নিয়ে চলে আসলাম। কিন্তু এর আগে ভিডিওতে একটি লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। প্রথম ধাঁধা।
বন্ধুরা, তোমরা এখানে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা তাদের বাচ্চাকে মাটির মধ্যে শুয়ে রেখেছে। এই তিনজন মহিলার মধ্যে কোন মহিলাটি একজন ডাইনি সেটি তোমাদের খুঁজে বের করতে হবে।
তোমরা কি বলতে পারবে এই তিনজন মহিলার মধ্যে কোন মহিলাটি একজন ডাইনি? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা বুঝতে পেরেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে এ নাম্বার মহিলাটি এখানে ডাইনি, কারণ দেখো এ নাম্বার মহিলাটির হাত এবং মুখ দিয়ে রক্ত পড়ছে, আর বি এবং সি মহিলা দুটির হাত মুখ দিয়ে রক্ত পড়ছে না, অতএব এ নাম্বার মহিলাটি এখানে ডাইনি। দ্বিতীয় ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে তিনজন ছাত্রছাত্রীকে দেখতে পাচ্ছ যারা পরীক্ষা দিচ্ছে। এই তিনজন ছাত্রছাত্রীর মধ্যে কে নকল করেছে সেটি তোমাদের খুঁজে বের করতে হবে। তোমরা কি বলতে পারবে এই তিনজন ছাত্রছাত্রীর মধ্যে কে নকল করেছে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা বুঝতে পেরেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে বি নাম্বার ছেলেটি এখানে নকল করেছে, কারণ দেখো ছেলেটির হাতের মধ্যে কিছু প্রশ্নের উত্তর লেখা রয়েছে, আর বাকি দুই ছাত্রছাত্রীর হাতের মধ্যে কোনো লেখা নেই, অতএব বি নাম্বার ছেলেটি এখানে নকল করেছে। তৃতীয় ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে একটি বাচ্চা মেয়ে এবং দুটি মহিলাকে দেখতে পাচ্ছ। এই দুটি মহিলার মধ্যে কোন মহিলাটি এই বাচ্চা মেয়েটির আসল মা সেটি তোমাদের খুঁজে বের করতে হবে। তোমরা কি বলতে পারবে দুজন মহিলার মধ্যে কোন মহিলাটি এই বাচ্চা মেয়েটির আসল মা? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। যারা যারা বুঝতে পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা বুঝতে পেরেছো। আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে বি নাম্বার মহিলাটি এখানে বাচ্চা মেয়েটির আসল মা, কারণ দেখো মহিলাটির চুলের রং এবং বাচ্চা মেয়েটির চুলের রং মাটিয়া কালারের, আর এ নাম্বার মহিলাটির চুলের রং কালো রঙের, অতএব বি নাম্বার মহিলাটি এখানে বাচ্চা মেয়েটির মা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।